হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই নতুন বছরটা সবারই ভালো যাতে যায়, এটা ঈশ্বরের কাছে কামনা করি। নতুন বছরে নতুন ভিডিওতে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের ছাদে পিকনিক হচ্ছে। এটা আজ বলে না, এটা প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারিতে আমাদের ছাদেই পিকনিক করা হয়। তো সেটারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। মা আমাকে ছাদে জল তুলে দিচ্ছে। আমাদের যেহেতু সিঁড়ি নেই, আমাদের ল্যাডারে করে উঠতে হয়, সেই জন্যে মা আমাকে এগিয়ে এগিয়ে দিচ্ছে জিনিসপত্র, আর আমি সেটা নিয়ে গিয়ে ছাদে রাখছি। পিকনিক বলতে আমাদের ছোটো থেকে এই জিনিসটাই দেখেছি, আমাদের বাড়িতে পয়লা জানুয়ারি ছাদেই পিকনিক। কখনো এটা রাতের দিকে হয় বা কখনো দুপুরের দিকে হয়, কিন্তু এবছর দুপুরের দিকে হয়েছে। আগের বারও দুপুরের দিকেই হয়েছিল, কিন্তু আগের বার সেকেন্ড জানুয়ারি হয়েছিল। ছোটো থেকে এই ছোটো ছোটো জিনিসগুলো পেয়েই আনন্দ পেয়েছি। এখনও তাই, যে এখন জানি না কতটা বড় হতে পেরেছি বা কিছু, বা যেটুকুই হয়েছি সেটা মা বাবার ছোটো ছোটো জিনিসগুলো দিয়েই আজ আমাদেরকে বড় করেছে দুই বোনকে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো নিয়েই আমাদের আনন্দ, খুশি। এর থেকে আমাদের দুই বোনের কোনো এক্সপেকটেশন থাকে না যে হাই ফাই কোনো কোথাও গিয়ে পিকনিক করবো বা কিছু। ছোটো থেকে এই জিনিসটাই হয়ে আসছে যে বাড়ির মধ্যে আমরা চারজন চারজনের সাথে টাইম কাটাতে খুব ভালোবাসি। এই ছোটো ছোটো সেলিব্রেশনগুলো আমাদের বাড়ির মধ্যেই হয়। পুজো, বার্থডে সেলিব্রেশন, সব ভাই বোন, বাবা মা, এদেরকে নিয়েই আমাদের সেলিব্রেশন হয়ে যায়। তো এই ছোটো ছোটো জিনিসগুলো থেকে যাবে, ফ্রেন্ড আসবে যাবে, কিন্তু কখনো ফ্যামিলি মেম্বার একবার এলে সে যদি চলে যায় সে কখনো আর ফিরে আসে না। তো ফ্যামিলি ফ্যামিলির জায়গায় থাকা ভালো, ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গায় থাকা। ফ্রেন্ডের সাথে পিকনিক হবে, সব কিছুই হবে, কিন্তু কখনো ফ্যামিলিকে পাওয়া যাবে না। গল্প করতে করতে প্রস্তুতি নেওয়াও শুরু হয়ে গেছে। মা বাপি ছোটো থেকেই শিখিয়েছে কখনো অন্যায়কে প্রশ্রয় দেবে না আর অন্যায় কখনো সহ্য করবে না। তো ছোটো থেকে ওই শিক্ষাটা নিয়েই বড় হয়ে যাচ্ছে আজ অবধি। সেই জন্যেই মা বাইরের মানুষ বা আমার ফ্রেন্ড, আশেপাশে মানুষ কী করছে কী না করছে, ও কত টাকা দামে জিনিসপত্র কিনছে, সেই দেখে আমাকেও কিনতে হবে, কখনো এটা শেখায়নি। সবসময় শিখিয়েছে যেটা তোমার কাছে আছে সেটা সবথেকে দামি জিনিস। এই জিনিসটা মা প্রত্যেক বছর এটাই বলে আমাদেরকে উইশ করে। তো সেই জন্য তোমাদের সাথেও এই কথাটা শেয়ার করলাম। সব রান্নাই মাই করেছে, লাস্টে চিকেনটা বাপি করেছে, লাস্ট চিকেন রান্না দিয়ে শেষ হয়েছে, বাপি করেছে। তোমরাও এই বছরটা আনন্দে কাটাও।
একটা একটা করে বছর আসছে, একটা একটা করে বছর চলে যাচ্ছে, কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলোই আমাদের জীবনে থেকে যাবে। এই ছোটো ছোটো আনন্দগুলোই আমাদের মেমোরি হয়ে থেকে যাবে। যখন ছোটো ছিলাম এই ছোটো ছোটো জিনিসগুলো তো আর ক্যাপচার করে রাখতে পারতাম না, তখন ফোন ছিল না, এখন সেটা পারি, তো সেই সুযোগটা এখন হয়েছে। তো সেই জন্যে ছোটো ছোটো জিনিসগুলো জীবনের সব কিছুই সঙ্গে রেখে দিতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই পুচকেটা বসে আছে, ওর নাম হচ্ছে সোনু। ও টাইমে টাইমে আসে আর টাইমে টাইমে খেয়ে যায়। সব রান্না কমপ্লিট, খেতে বসে গেছে, মা পরিবেশন করছে সবাইকে। খাবার আমার কাছেও চলে এসছে। আজ মেনুতে হয়েছে ভাত, ফুলকপি আলুর তরকারি, শাক, চাটনি আর চিকেন আর পাঁপড় ভাজা। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।